হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের হিস্ট্রি অনার্সের সিসি ফোরটিনের মার্কস ফাইভে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ভিডিওতে আলোচনা করব, তার নোটস নিয়ে তোমাদের। আর তোমাদের বলবো যে এই প্রশ্নটি তোমাদের কিন্তু এবছর সিসি ফোরটিনে কিন্তু প্রবল ইম্পর্টেন্ট এবছর আসার জন্য। তাই বলবো যে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো প্রশ্ন হচ্ছে বর্ণবৈষম্য বা অ্যাপার্থেইডের টীকা লেখো। তো দেখো উত্তর দেখো, দক্ষিণ আফ্রিকায় বর্ণবৈষম্যবাদের জন্য আফ্রিকার অব উপনিবেশীকরণ বহুদিন পর্যন্ত পূর্ণ হয়নি। উনিশশো দশ খ্রিস্টাব্দে দক্ষিণ আফ্রিকা স্বাধীন হয়েছিল, কিন্তু ওই এলাকার কালো মানুষদের কাছে এই স্বাধীনতার কোনো অর্থই ছিল না, কারণ শ্বেতাঙ্গ ইংরেজরা দক্ষিণ আফ্রিকার শাসন কর্তৃত্বে ছিল। পরের প্যারা দেখো, উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে আফ্রিকার ন্যাশনালিস্ট ক্ষমতার আসার পর থেকে বর্ণবৈষম্য তীব্র আকার ধারণ করে। শিক্ষা, যাতায়াত, বাসস্থান, চাকরির সমস্ত ক্ষেত্রে আফ্রিকার কৃষ্ণকায় অধিবাসীদের আলাদা করে রাখা হতো। এই কৃষ্ণবর্ণ আফ্রিকা বাসীদের দৈহিক শ্রমের কাজ করানো হতো। কলকারখানার মজুর ও কারিগর হিসাবে তারা কাজ করত, ফলে কারখানা অঞ্চলে তাদেরকেই বসবাস করতে হতো। শহর অঞ্চলে কারখানা অবস্থিত হলেও শহরের যে কোনো অঞ্চলে বসবাস করার অধিকার তাদের ছিল না। শ্বেতকায় ব্যক্তিবর্গের বাসস্থান থেকে দূরে পৃথক স্থানে তাদেরকে বসবাস করতে হতো। এই সকল স্থানে নাগরিক জীবনযাপনের সুযোগ সুবিধা ছিল না বললেই চলে। অস্বাস্থ্যকর নোংরা পল্লীতে তাদের বাস করতে হতো। শ্বেতকায় ও কৃষ্ণবর্ণ ব্যক্তিবর্গের মধ্যে কোনো প্রকার বিবাহ বন্ধন নিষিদ্ধ ছিল। এইভাবেই শ্বেতাঙ্গ ও কৃষ্ণকায়দের মধ্যে কৃত্রিম বৈষম্য সৃষ্টি করা হয়েছিল। পরের প্যারা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো পরের প্যারা, দক্ষিণ আফ্রিকার কালো মানুষদের উপর নির্যাতন চলত। মানব সভ্যতার এক অভিশাপ হলো বর্ণবৈষম্যবাদ।
এই পরিস্থিতিতে দক্ষিণ আফ্রিকায় আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস এর পরিচালনায় বর্ণবৈষম্য বিরোধী কৃষ্ণাঙ্গদের আন্দোলন তীব্রতা ঘটেছিল। আফ্রিকায় ন্যাশনাল কংগ্রেসের কৃষ্ণাঙ্গ নেতা নেলসন ম্যান্ডেলার তত্ত্বাবধানে তারা সশস্ত্র ইউনিট তৈরি করে, নাম দেয় জাতির বর্ষা ফলক। সেই সময় নেলসন ম্যান্ডেলা বলেছিলেন, Fifty years of non violence had brought the African people nothing but more and more repressive legislation and fewer and fewer rights. তাই অহিংসার পথে অন্যায়ের প্রতিকার সম্ভব নয়। অর্থাৎ পঞ্চাশ বছর ধরে এই অন্যায়ের প্রতিকার করতে গিয়ে অহিংসা পথে কোনো উন্নতি হয়নি, কোনো সুবিধাই পাওয়া যায়নি, কোনো অধিকার তারা কিন্তু পায়নি। তাই অহিংসার পথে উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে নেলসন ম্যান্ডেলাকে গ্রেপ্তার করা হয়, তাকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেওয়া হয় এবং আফ্রিকার ন্যাশনাল কংগ্রেসকে নিষিদ্ধ করা হয়। তবে উনিশশো নব্বই খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে ম্যান্ডেলাকে মুক্তি দেওয়া হয়। এর ফলে দক্ষিণ আফ্রিকার ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে নির্বাচনে তার দল বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল। ম্যান্ডেলাও দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট হন। সেই সঙ্গে শেষ হয় বর্ণবৈষম্যের অধ্যায়। তো এই ছিল তোমাদের সিটি ফোরটিনের সিসি ফোরটিনের যে মার্কস ফাইভের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তার মতো এইটুকুই।